আপনারা জানেন, পুলওয়ামায় আমাদের ঊনপঞ্চাশ জন বীর জওয়ানকে পাকিস্তান থেকে এসে জঙ্গিরা হত্যা করেছিল। ভারতবর্ষের আবেগ, ভারতবর্ষের মানুষ চাইছিল এর একটা প্রত্যাঘাত। আজ সকাল ভোর চারটে ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানের ভেতর ঢুকে গিয়ে তার প্রত্যাঘাত দিয়েছে, তিনশো জনের ওপর জঙ্গিকে মেরেছে এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। সুতরাং এটা একটা ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষের ক্ষেত্রে একটা বড় ঘটনা।
আরে আরে এটা সভা হচ্ছে না দাদা।
ভারতবর্ষের মানুষ যে আবেগে ফুঁসছিল, যে কথা চাইছিল, তার বিরুদ্ধে আজকে এই জঙ্গি হানা হয়েছে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.